আসসালামু আলাইকুম। আজকে আমি জাপানি ভোকাবুলারি শিক্ষা নিয়ে কিছু বিজ্ঞানসম্মত উপায় নিয়ে কথা বলবো। ভাবুন তো, যদি এমন একটা বিজ্ঞানসম্মত উপায় থাকতো যা দিয়ে আপনি কম বেশি কম সময়ে বেশি শব্দ মনে রাখতে পারতেন। তো এই ভিডিওতে আমি আলোচনা করব এমন কিছু মেমোরি কৌশল যেগুলো ব্যবহার করে আপনি দ্রুত, মজার আর কার্যকর উপায়ে জাপানি ভাষা শিখতে পারবেন। বিশেষ করে আপনি যদি জাপানি N JLPT N five বা তার উচ্চত উচ্চতর লেভেলের প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই পদ্ধতিগুলো কোনো সাধারণ কৌশল না, এগুলো ব্যবহার ব্যবহার করেন বিশ্বের শীর্ষ মেমোরি চ্যাম্পিয়নরা। কেভিন হর্সলি, হ্যারি লরেন, টনি বুজানের মতো গবেষকরা স্মৃতিবিজ্ঞান নিয়ে বছরের পর বছর গবেষণা করেছেন এবং তাদের কৌশলগুলো পরীক্ষিত। তো আজকে আমি শেয়ার করব তাদের সেই কৌশলগুলো, যেমন memory palace, spaced repetition, visual visual association. এতে করে আপনার জানার এবং শেখার, মানে জাপানি ভাষা শেখার পথ অনেক সহজ করে দেবে। তো চলুন একে একে জেনে নেই কিভাবে এই বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো কাজ করে এবং এটি ব্যবহার করে জাপানি শব্দভাণ্ডার শিখতে পারেন আরও স্মার্ট উপায়ে, সেগুলো আমি নিচে ব্যাখ্যা করব এবং প্রাসঙ্গিক গবেষকদের সংক্ষিপ্ত পরিচয়ও দিয়ে দিব। জাপানি ভোকাবুলারি মুখস্থ করার সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি আমি যদি প্রথমেই বলি, তাহলে মেমোরি প্যালেস বা মেমোরি পিগ পদ্ধতি বলা যেতে পারে। পদ্ধতিটি হচ্ছে পরিচিত স্থান, যেমন আপনার বাড়ি হতে পারে, কল্পনায় ব্যবহার করে প্রতিটি কক্ষ বা জায়গার সাথে আপনি জাপানি শব্দযুক্ত করতে পারেন এবং প্রতিবার ওই স্থান কল্পনা করলে সেই শব্দ মনে পড়ে যাবে। যেমন ইনু, ইনু মানে কুকুর, তাহলে কুকুর শব্দ শব্দটি আপনি কল্পনায় আপনার বারান্দায় বসিয়ে দিলেন। এভাবে আপনি একটি ওয়ার্ডকে একটি স্থানের সাথে আপনি অ্যাসোসিয়েট করে দিলেন, তখন ওই স্থানটি মনে করলেই আপনি অটোমেটিক ওই শব্দটিও মনে করতে পারবেন। এর কার্যকারিতা হচ্ছে স্থান এবং দৃশ্যকল্প মস্তিষ্কে ভালোভাবে গেঁথে যায় বলে শব্দ বেশি দিন মনে থাকে। এছাড়া আপনি ভিজুয়াল অ্যাসোসিয়েশনও ব্যবহার করতে পারেন। শব্দের উচ্চারণ ও অর্থের সাথে মজার বা দৃষ্টিনন্দন কিছু ছবিযুক্ত করুন, যেমন সানাকা মাছ শব্দটির জন্য একটি বড় সড়ো কার্টুন মাছ কল্পনা করেন, তাহলে কার্টুন মাছের গায়ে বিশাল করে সানাকা লিখে দিন। তাহলে যখনই আপনি কার্টুনটিকে দেখবেন তখন সানাকা আপনার অটোমেটিক চোখে পড়বে। স্পেস রিপিটেশন, স্পেসড রিপিটেশন এটা হচ্ছে সময়ের সাথে পুনরাবৃত্তি করে শেখা, যাতে স্মৃতি দীর্ঘমেয়াদে সংরক্ষিত হয়। এজন্য আনকি টাইপের টুলস ব্যবহার করতে পারেন।
এছাড়া রয়েছে অ্যাক্টিভ রিকল বা সক্রিয় পুনরাবৃত্তি, নিজের মনে প্রশ্ন করে উত্তর বের করার অভ্যাস গঠন করা। যেমন তোকেই মানে কি, এটা আপনি যদি নিজে নিজেই নিজেকে প্রশ্ন করে অ্যান্সার বের করেন তাহলে এটা আপনার মনে রাখতে, দীর্ঘদিন মনে রাখতে সহায়তা করবে। এছাড়া ফ্ল্যাশ কার্ড ব্যবহার করেও নিজেকে টেস্ট করতে পারেন। তারপর সংযোগ তৈরি করেও মনে করার টেকনিকটি খুব জনপ্রিয়। শব্দের উচ্চারণের সাথে মাতৃভাষার মিল খোঁজা, যেমন নেকো, নেকো মানে বিড়াল, তাহলে এটা আপনি মনে রাখতে পারেন নেকো আছে তাই ইঁদুর নেই। তাহলে ইঁদুরের বিষয়টা আপনার সহজে মনে থাকবে, তাহলে ইঁদুরের সাথে নেকোর সম্পর্ক আছে, নেকো মানে হচ্ছে বিড়াল। এভাবে আপনি মাতৃভাষার সাথে মিল রেখে আপনার পছন্দ মতো বিভিন্ন বাক্য তৈরি করতে পারেন। তো আমরা টেকনিকগুলো দেখছিলাম, এখন আমরা প্রাসঙ্গিক যে গবেষক তাদের সংক্ষিপ্ত পরিচিতি দেখব। হ্যারি লরেন, ইনি হচ্ছেন মেমোরি এক্সপার্ট এবং লেখক। তার বইয়ের নাম হচ্ছে the memory বুক। তিনি মেমোরি লিঙ্কিং, স্টোরি টেলিং দিয়ে শব্দ মনে মনে রাখার কৌশল শেখান। কেভিন হর্সলি, ইনি আন্তর্জাতিক মেমোরি মাস্টার। ইনার বই হচ্ছে আলটিমেট মেমোরি। এই পদ্ধতিটি ফোকাস, চিত্রকল্প, মেমোরি প্যালেসের সাহায্যে শেখার দক্ষতা বাড়ানোর টিপস উনি দিয়ে থাকেন। টনি বুজান, ইনি মাইন্ড ম্যাপ পদ্ধতির প্রবর্তক। ইনার বই হচ্ছে ইউজ your memory. ধারণা, তথ্যকে চিত্র এবং শাখা প্রশাখার আকারে সাজিয়ে সহজে মনে রাখা মনে রাখার পদ্ধতিটি উনি প্রবর্তন করেন এবং তার পদ্ধতিটি বেশ জনপ্রিয়। ডক্টর রিচার্ড অ্যাটকিনসন, ইনি স্মৃতি ও ভাষা শেখার ওপর গবেষক। আপনি চাইলে ইনাদের বইগুলো পড়তে পারেন, তাহলে আপনার শেখার এবং একটির সাথে একটি লিঙ্ক করার এবং ভোকাবুলারিকে অ্যাসোসিয়েট করে পড়ার যে পদ্ধতিগুলো আছে এগুলো আরও আপনার কাছে স্পষ্টতর এবং সহজতর হয়ে উঠবে। ভাষা শেখার ক্ষেত্রে কিছু বিজ্ঞানসম্মত পরামর্শ রয়েছে। আপনি বহুবিধ ইন্দ্রিয় ব্যবহার করুন, যেমন শোনা, দেখা, বলা, লেখা। এছাড়াও আপনি শব্দগুলোর সাথে বাক্য গঠন করে ব্যবহার করুন। আবার শেখা গল্প দিয়ে নিজস্ব গল্প তৈরি করুন। আর এভাবেই আপনি যদি পদ্ধতিগুলো অনুসরণ করেন এবং ডে বাই ডে দেখবেন আপনার শেখার পদ্ধতিগুলো এবং শেখার সময়গুলো মজার মনে হয়ে উঠছে এবং সহজ হয়ে উঠছে এবং খুব সহজেই আপনি আপনার জটিলতাকে কাটিয়ে উঠতে পারবেন। এবং বিষয়গুলো নিয়ে আপনি যতই থিঙ্কিং করবেন এবং নিজের মতো করে অ্যাপ্লাই করবেন ততই এর উপকারিতা পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।
ভালো থাকবেন এবং সবাই নিজের গোল অ্যাচিভমেন্ট করার লক্ষ্যে অবিচল থাকবেন। আসসালামু আলাইকুম।